অনার্স কলেজে প্রফেসর হিসেবে শিক্ষকতা করেছি। ওখানেও আমার সনাতন ধর্মের অনুসারীরা ছিলেন। অনেকে আবার বিদেশে চলে গেছেন। ওনার ছেলে মেয়েদের আমাকে আমন্ত্রণও জানিয়েছে ওনার ছেলেদের বিয়ের অনুষ্ঠানে। এরকম একটা ব্যবসা বাণিজ্য, রাজনীতি সব জায়গায় আমরা একসাথে কাজ করছি, কিন্তু আমাদের হিংসা, আমাদের বিদ্বেষ আমাদেরকে ছোট করে দিয়েছে। এ বাংলাদেশ আমাদের সবার দেশ। এদেশকে আমরা একটা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে এ দেশকে আমরা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, সার্বভৌমত্ব পেয়েছি। এদেশ আমাদের সবার, ইকুয়াল রাইটস। আমার যেমন আপনারও তেমন, আরেকজনেরও তাই। ধর্মচর্চা, ধর্মপ্রচার, ধর্ম অনুশীলন, এগুলো আমাদের কনস্টিটিউশনাল রাইটস, এটা আমরা পালন করে যাব। হ্যাঁ, মাঝে মধ্যে কিছু দুর্বৃত্ত আমাদের এই সম্পর্ককে নষ্ট করার জন্য মাঝে মধ্যে পায়তারা করে। আমরা এদের কঠোর হস্তে দমন করার জন্য বর্তমান গভর্নমেন্ট অত্যন্ত সচেতন এবং তৈরি আছে। আপনারা যদি কোনো ধরনের কোনো আশঙ্কা অনুভব করেন, লোকাল পুলিশ আছে, পেট্রোলিং, ল এনফোর্সিং এজেন্সিস আছে, আপনারা করবেন। আমরাও মন্ত্রণালয়ে সচেতন আছি এবং আমাদের অন্তর ছোট হওয়ার কারণে বহির্বিশ্বে একটা নেগেটিভ প্রপাগান্ডা চালানো হচ্ছে, নেগেটিভ প্রপাগান্ডা। আমি দিল্লির দুইটা টিভি চ্যানেলের সাথে কথা বলেছি এবং তারা আশ্বস্ত হয়েছে। নর্থ আমেরিকাতে একটা সেমিনার হয়ে গেল, ethnic cleansing of Hindus in Bangladesh. আমরা এটা আমাদেরকে ব্যথিত করেছে। কারা করছে তাদের গোয়েন্দা রিপোর্ট আমাদের হাতে আছে। Who are organizing this seminar in North America? আমরা আমেরিকায় যাব। কারা আমাদের দেশের ভাবমূর্তি, বাংলা, আমি ব্যর্থ হয়ে গেলে আপনারাও ব্যর্থ হয়ে যাবেন। State is static, but government is changeable. রাষ্ট্র স্থিতিশীল, সরকার পরিবর্তনশীল। আগের সরকার নাই, আমরাও কিছুদিন পরে নাই। We are creating a level playing field. সমস্ত রাজনৈতিক দলকে সমান সুযোগ দিয়ে, তাদের কথা বলার সুযোগ দিয়ে, তাদের মিছিল মিটিং করার সুযোগ দিয়ে আমরা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করছি। ভোটার লিস্ট হালনাগাদ করব, নির্বাচন কমিশনকে ঢেলে সাজাবো, তারপরে একটা নির্বাচন দেব ফেয়ার, ফ্রি অ্যান্ড ইম্পার্শিয়াল। আপনার ভোট আপনি দিতে পারবেন, ভোটে কোনো কারচুপি হবে না। যারা নির্বাচিত হবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেব। আমাদের সময় একেবারে কম।
যতক্ষণ আমরা দায়িত্বে আছি, আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে, সততার সাথে, উদারতার সাথে আমরা আমাদের কর্ম সম্পাদন করতে চাই। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করুন। আমরা সবসময় আপনাদের পাশে আছি। রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত আছি বলেও আছি, ক্ষমতায় না থাকলেও আছি এবং থাকবো আপনাদের পাশে আমরা থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন। আমরা একে অপরের হাত মিলিয়ে এই দেশকে, আমাদের প্রাণের চাইতেও আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশকে আমরা অগ্রগতির দ্বার প্রান্তে আমরা নিয়ে যেতে চাই। দেশের সম্পদ যারা লুট করে তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না। এবং জিরো আমাদের এই জিরো আমাদের রিজার্ভ 2.7 বিলিয়ন করে আসতেছে এখন, 2.2, 2.7 মিলিয়ন করে আসতেছে, বিলিয়ন করে আসতেছে। তো আমরা পলিটিক্যাল স্টেবিলিটি যখনই অর্জন করব within a short possible time, economy, sustainable economy আমরা যদি গ্রো করতে পারি, রাজনৈতিক স্থিতিশীলতা যদি আমরা অর্জন করতে পারি, কিছুটা সংস্কারের পথ খুলে দিতে পারি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অনেকের প্রশ্ন আছে যে আপনারা রোড ম্যাপ দেন, কতদিন থাকবেন। আমরা একেবারে স্পষ্ট করে বলি, আমরা শাসন করতে আসি নাই। আগামী